আপনাদের ট্রাভেল হিস্ট্রি ভালো থাকা সত্ত্বেও, আপনাদের যথেষ্ট ভালো প্রোফাইল হওয়া সত্ত্বেও, আপনাদের ব্যাংকিং, আপনাদের প্রফেশন, এভরিথিং ঠিক থাকা সত্ত্বেও অনেক সময় আপনাদের USA ভিসাটি মিস হয়ে যাচ্ছে এটার কারণে। এই হচ্ছে সেই ডিএস ওয়ান সিক্সটি ফর্ম। একটি ডিএস ওয়ান সিক্সটি ফর্ম পূরণ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে, আমি তার কয়েকটি বিষয় শুধুমাত্র এই ভিডিওতে আপনাদেরকে রিভিল করে দিচ্ছি। যেমন আপনি ভিসা ক্যাটাগরি কোনটি সিলেক্ট করবেন, রয়েছে B one, B one, B two এবং বি টু। অনেকেই আমরা বুঝতে পারি না কার জন্য বি ওয়ান পারফেক্ট হবে, কার জন্য B one B two perfect হবে, অথবা কার জন্য শুধুমাত্র বি টু সিলেক্ট করতে হবে, যার কারণে আমাদের ভিসা অফিসার অনেক সময় তার প্রোফাইলের সঙ্গে এটাকে ম্যাচ করতে গিয়ে কনফিউজড হয়ে যায়। তো এরকম ছোট ছোট অনেকগুলো পয়েন্ট রয়েছে এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটির মধ্যে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের সময় এবং আপনাদের টাকাগুলা শুধুমাত্র ছোট্ট একটা ভুলের জন্য পুরোটাই গচ্চা যেতে পারে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, খুব সামান্য কিছু টাকার জন্য যদি আমরা বলি তাহলে প্রসেসিং ফিটা খুবই সামান্য অ্যামাউন্ট। এই প্রসেসিং ফির সামান্য অ্যামাউন্টের জন্য আপনাদের পুরো এফোর্টটা যেন বাতিল না হয়ে যায়, সেজন্য বলবো যে কোনো একটা অভিজ্ঞ টিমের সহযোগিতা নেওয়ার শুধুমাত্র এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি ফিল আপ করার জন্য। ইন্টারভিউতে বিশেষ কিছু টিপস আমরা দিয়ে থাকি বা আমরা ফলো করে থাকি। এটা আসলে আমি বলবো যে আমি ইন্টারভিউর কোনো এক্সপার্ট না, কিন্তু আমরা আমাদের অনেক ক্যান্ডিডেটের কাছ থেকে বিভিন্ন সময় তাদের অভিজ্ঞতার আলোকে আমরা যেটা বুঝতে পেরেছি সেটার বেসিসে আমরা সামারি দাঁড় করিয়েছি যে কিভাবে আপনি ইন্টারভিউটা ফেস করলে আপনার ভিসা সাকসেসটা একটা ভালো পার্সেন্টেজে যেতে পারে। সো আপনাদের ইউএসএ ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা রিলেটেড এরকম নানা সমস্যার সমাধান নিয়ে আমাদের রোমিং বিডির স্পেশাল অভিজ্ঞ টিম থাকছে আপনাদের সহযোগিতায়। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের এক্সপার্ট টিমের যোগাযোগের নাম্বার স্ক্রলেই দেওয়া থাকবে। যোগাযোগ করুন, রোমিং এর সাথেই থাকুন। আপনার ইউএস এর যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।